ওয়াও, সেই ভাই সেই, বাংলাদেশ ক্রিকেটের মারা সারা। বাংলাদেশ দল সেকেন্ড ইনিংসে 255 রানে অল আউট। টার্গেট দিছে কত রানের? 173 রানের বিশাল এক টার্গেট দিছে জিম্বাবুয়েকে। দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ক্রিকেটে 173 রানের টার্গেট দিছে বাংলাদেশ। চিন্তা করে দেখেন বাংলাদেশ ক্রিকেটের কি অবস্থা। এই যে 255 রানে অল আউট হয়েছে, এইটা নিয়ে যখন ক্যাপ্টেনকে আপনি জিজ্ঞেস করবেন তখন ক্যাপ্টেন কি বলবে জানেন? ধরেন এই যে ক্যাপ্টেন শান্ত হচ্ছে 60 রানে আউট গেছে, 60টা রান করছে 105 বলে। এখন তাকে কিছু জিজ্ঞেস করলে সে বলবে এইটা আসলে উচিত হয়নি আমার, আমি সিনিয়র ক্রিকেটার ক্যাপ্টেন, সেই হিসেবে আমার আরো বড় ইনিংস খেলা উচিত ছিল, এইটা বলবে। মমিনুল একই কথা বলবে। আপনি যাকেই জিজ্ঞেস করেন সেই বলবে না এটা আসলে আমাদের আরো দায়িত্ব নেওয়া উচিত ছিল। এই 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 কথাগুলা ছাড়া আর কোনো কথাই নাই। দায়িত্ব প্রত্যেকটা ম্যাচে এরা হারবে আর সংবাদ সম্মেলনে এসে বলবে আমরা সিনিয়র হয়ে গেছি, আরো দায়িত্ব নেওয়া উচিত ছিল, আরো রান করা উচিত ছিল। এইগুলাই প্রত্যেকটা ম্যাচের পর একই কথা, একই কথা, একই কথা। মানে কি বলবো বলেন। এই যে মমিনুল হক দুইটা ইনিংস খেললো জিম্বাবুয়ের বিপক্ষে, প্রথম ইনিংসে বোধহয় 50+ একটা স্কোর করলো, এই ইনিংসে আপনার 46 রান করছে। ভাই তার এই 50+ আর 46 এই ইনিংসে তার দায়িত্ব শেষ। এত বছর ধরে সে টেস্ট ক্রিকেট খেলতেছে বাংলাদেশের হয়ে, তার জিম্বাবুয়ের বিপক্ষে সে যদি সেঞ্চুরি করতে না পারে কিসের টেস্ট প্লেয়ার সে? তারপরে ধরেন আপনার নাজমুল হোসেন শান্ত প্রথম ইনিংসে ফ্লপ, মানে 40+ মনে হয় একটা ইনিংস, সেকেন্ড ইনিংসে 60। এই ইনিংস বাংলাদেশের সর্বোচ্চ, বাংলাদেশি প্লেয়ারের সর্বোচ্চ আপনার হচ্ছে রান করার ক্ষমতা হচ্ছে 50+, ভুলে ভবিষ্যতে ওই মানে সেঞ্চুরি কেউ করে, এইরকম অবস্থা। মানে 50 করতে পারলে এরা একদম গা ছেড়ে দেয়, হ্যাঁ একটা ইনিংস খেলে ফেলছি, সবার নজরে আসা যাবে, এখন সবাই অন্তত এইটা বলতে পারবে যে তাও সে একটা 50 করছে। ওই 50-র দরকারই নেই, কোনো দরকারই নেই ভাই। এই জাকের আলী অনেক 55 রান করছে, তাকে বলে কি করবো? সে নতুন টেস্ট দলে ঢুকছে, ঢোকার পর থেকে যে প্রতিপক্ষ যেইটাই হোক প্রত্যেকটা ইনিংসের মধ্যে, মানে দুইটা ইনিংসের মধ্যে একটা ম্যাচের দুইটা ইনিংসের মধ্যে একটা করে ইনিংসে সে মোটামুটি ভালো করে, তাকে কি মানে দোষ দেওয়ার উপায় নাই। হ্যাঁ, সে যে সময় ব্যাটিং করতে নামে বাংলাদেশের অপর প্রান্তে থাকে আপনার হচ্ছে বলার গুলা, তাদের বিপক্ষে সে আর কতই বা কি করবে। ইস, বাংলাদেশ ক্রিকেট জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে প্রথম ইনিংসে 191 অল আউট, দ্বিতীয় ইনিংসে 255-তে আপনার অল আউট। জিম্বাবুয়ে আপনার প্রথম ইনিংসে লিড নাই 80+ রানের, টার্গেট হয় 173-74 রানের। এইটা ভাই মানা যায়? 2025 সালে এসে বাংলাদেশ দল থেকে এইরকম ক্রিকেট এইটা মানা যায়? আর কত মানে তারা বিটিভি যে খেলা দেখাচ্ছে এইটাও দেখানো উচিত না, মানে বাংলাদেশের খেলা সাংবাদিকরা কাভার করতেই যাবে না, এইরকম করা উচিত, এমন ভাবে বয়কট করা উচিত। বাংলাদেশ ক্রিকেট নামে কিছু একটা আছে, এটা যেন মানুষ জানেই না, তারা যা পারে তা করুক, যা খুশি করুক।